আলহামদুলিল্লাহ, আমার এত কম ফলোয়ার্স নিয়েও কিন্তু 10টা ভিডিওতে মিলিয়নস মিলিয়নস ভিউ এসেছে, সবই কিছু আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আর এজন্য আমাকে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে অথবা ফোনে নক দিয়ে বলতেছেন যে ভাই আপনি কি মনিটাইজেশন পেয়েছেন কি না, আর আপনার মাসে কত টাকা ইনকাম হতেছে। আমি তার জন্য ভিডিওটা বানাইলাম আপনাদেরকে বিষয়টি ক্লিয়ার করার জন্য। আর এত এত ফোন দিয়ে নক করে ডিস্টার্ব করবেন না অবশ্যই। আমি বলি, আমার যেহেতু বড় কোনো মনিটাইজেশন সেটআপ নাই, সে কারণে কিন্তু ফেসবুকের মিলিয়নস মিলিয়নস ভিউ পেয়েও কিন্তু আমি আর্নিং থেকে বঞ্চিত হচ্ছি। আর এই ভিডিওগুলোতে যতই পরিমাণে ভিউ আসুক না কেন আমার কিন্তু কোনো ইনকাম হবে না। যখন ভিডিওর কোয়ালিটি ভালো হবে আপনাদেরও এরকম ভিউ আসবে ইনশাল্লাহ। আর আমি বলি, আমার ভিডিওতে 2.8 million, 2.6 million, 2.1 million এবং 1 মিলিয়ন্সের উপরে 7 থেকে 8টা ভিডিও ভাইরাল হয়েছে। তারপরে কিন্তু এক পয়সা এক সেন্টও কিন্তু ইনকাম করতে পারি নাই। যখন মনিটাইজেশন দিবে তখন কিন্তু আমার কাউন্ট শুরু হবে, আমার ভিডিওর ভিউয়ের কাউন্টের উপরে কিন্তু ডলার দিবে। আর অনেকে বলতে পারেন যে এত এত কষ্ট করে পরিশ্রম করে ভিডিওতে ভিউ এনেও যদি ইনকাম না হয় তাহলে এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ না করাই ভালো। হ্যাঁ ভাই, আমি তাদেরকে বলবো, এখন হয়তো আমার মনিটাইজেশন নাই, কিন্তু ফেসবুক যখন মনে করবে যে আমি মনিটাইজেশন পাওয়ার উপযুক্ত, তখন কিন্তু অবশ্যই ফেসবুক থেকে মনিটাইজেশন দেওয়া হবে ইনশাআল্লাহ। আপনাদের দোয়া এবং ভালোবাসা পেলে এর চাইতে ভালো কিছু করতে পারবো, আমি সেই আশায় আছি। আপনাদের ছোট ভাই হিসাবে আমাকে একটু ভালোবাসা দিবেন, ইনশাআল্লাহ সবসময় ভালোবাসা পাবেন, এটা আপনারা গ্যারান্টি সহকারে রাখতে পারেন। আর আমার এত কম ফলোয়ার নিয়ে ভিডিও ভাইরাল হওয়ার কারণে কিন্তু অনেকে নক দিয়ে বলতেছেন যে ভাই আমরাও রিয়াকশন ভিডিও তৈরি করব। এখন তাদের উদ্দেশ্যে অল্প কিছু কথা বলি, তারা অবশ্যই ভিডিওটা ভাই দেখবেন, একটু কানে নিয়ে মাথায় রেখে কাজ করার চেষ্টা করবেন। আপনারা যেহেতু অনেকে টেক রিলেটেড ভিডিও তৈরি করেন, অনেকে ব্লগ ভিডিও তৈরি করেন, অনেকে বিভিন্ন ধরনের আর কি ক্যাটাগরি আপনারা ভিডিও তৈরি করেন, ভাই আপনারা যেটা করেন না কেন আপনারা অবশ্যই নিজের অরিজিনাল কন্টেন্ট, নিজের ভয়েস দিয়ে কোনো প্রকারের মিউজিক ছাড়া যে ভিডিওগুলো আপলোড করবেন সেগুলো কিন্তু ভাই অনেক কার্যকরী। এখন আপনাদের প্রশ্ন আসতে পারে, তাহলে আমি কেন রিয়াকশন ভিডিও তৈরি করি? আসলে ভাই রিয়াকশন ভিডিও তৈরি করতে কিন্তু অনেকটা মেধার প্রয়োজন। আর আমি তৈরি করে সবাই যদি টেক রিলেটেড ভিডিও তৈরি করে, সবাই যদি একই ধরনের ভিডিও তৈরি করে, তাহলে কিন্তু ভিডিওগুলোতে ভিউ কম হয়। তাই চেষ্টা করবেন, আপনারা যদি সিদ্ধান্তও নেন আপনারা রিয়াকশন ভিডিও তৈরি করবেন, তাহলে কিছুটা সময় ভেবে চিন্তে দেখুন যে আপনাদের স্বপ্নের পেজটা কি নষ্ট করতেছেন নাকি আপনার ভবিষ্যতের জন্য আপনি আরো পরিশ্রম করবেন। আপনার সিদ্ধান্ত আপনার কাছে ভাই।
আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই, আপনাদের যদি ভিডিও ভালো হয়, ভিডিওতে যদি শিক্ষণীয় কিছু থাকে, আপনাদের মিলিয়নস মিলিয়নস ভিউ হতে হবে না। আপনাদের অল্প ভিউতে কিন্তু ফেসবুক বেশি বেশি ডলার দিবে। তাই চেষ্টা করবেন নিজে থেকে নিত্য নতুন ইউনিক কিছু ভিডিও ফেসবুককে উপহার দেওয়ার জন্য। তাহলে কিন্তু দেখবেন আপনাদের ভিডিওগুলো প্রত্যেকটা সাজেস্ট ফর ইউতে যাবে এবং আপনার ভিডিওগুলোতে ডলারের ইনকাম বেশি হবে। তাই মিলিয়নস মিলিয়নস ভিউয়ের আশা না করে আপনারা অরিজিনাল কন্টেন্ট দিন এবং ফেসবুক থেকে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করুন। আপনাদের সবার জন্য শুভকামনা ও ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।